পশ্চিম বর্ধমানের পানাগড় রেলপাড়ায় এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে মানিক পাল নামে ৫২ বছরের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল কাঁকসা থানার পুলিশ। এলাকাবাসীরা জানিয়েছে, মানিকবাবু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবং বাড়িতে একাই থাকতেন। তবে গত দু’-তিন দিন ধরে তাকে কেউ দেখেনি। শুক্রবার সকালে হঠাৎ তার বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে শুরু করে। প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে ঘরে ঢুকে মেঝেতে মৃত অবস্থায় মানিকবাবুকে পড়ে থাকতে দেখেন। ঠিক কিভাবে মৃত্যু হয়েছে, কতদিন আগে তিনি মারা গেছেন তা এখনো স্পষ্ট না। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পানাগড় থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।